যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলতেছেন, আব্দুল্লাহ জি ইকরা, তুই পড়। বলে আকরাউ, বুখারী শরীফের হাদিস, আকরাউ ওয়া আলাইকা উনজিল, আপনার উপরে কোরআন শরীফ নাযিল করা হয়েছে আর আমি আপনারে পড়ে শোনাবো, আপনি না পড়বেন আমি শুনবো। নবীজি বললেন, ইন্নী উহিব্বু আন আসমা কালাম আল্লাহ মিন গায়রি, আমি পছন্দ করি আমার মালিকের কালাম অন্যের থেকে শুনবো, তুই পড়। ইবনে মাসউদ পড়া শুরু করছেন। আমাদের এখানে যদি কেরাত পড়া শুরু হয়, আধা পৃষ্ঠা পড়লেই ঘোষক বক্তা মনে মনে কয় থামে না কেন, এত লম্বা করে কেন? অনেক সময় ঘোষক বিয়ে পিছনে বলে সদাকাল্লাহ পড়, শেষ কর। উনি পড়া শুরু করছেন সূরা নিসা। সূরা নিসা শুরু হয় চতুর্থ পড়ার ষোলো পৃষ্ঠার থেকে, তো এখান থেকে গিয়ে শেষ হয় গিয়া ষষ্ঠ পড়ার মানে পঞ্চম পৃষ্ঠায় গিয়ে শেষ হয়, লম্বা। উনি পড়া শুরু করছেন, পাঁচ আর চার নয় পৃষ্ঠা পড়া হয়ে গেছে, নয় পৃষ্ঠা পড়া শেষ, না ভুল বলছি, পাঁচ আর তিন আট পৃষ্ঠা পড়া শেষ হয়ে গেছে। নবম পৃষ্ঠা শুরু করছেন, আট পৃষ্ঠা নবীজি শুনতেছেন চোখ বন্ধ করে তন্ময় হয়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই পর্যন্ত পড়ছেন। নবীজি বললেন, আব্দুল্লাহ থামো। আব্দুল্লাহ বলেন, আমি থামলাম। নবীজির দিকে তাকাইয়ে দেখি ফাইদান আইনাহু তাজরিফান, নবীজির দুই, দুই চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে, নবীজি শুনতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ইকরা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্য যে একটানা আট পৃষ্ঠা কোরআন নবীজি ওনার থেকে শুনছেন। উবাই ইবনে কাবের ভাগ্য যে নবীজি বলেন, আল্লাহ তোর নাম নিয়ে আমাকে বলছে তোরে কোরআন শরীফ পড়ে শুনিতে। ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাই, আল্লাহ পাক আমারে হুকুম করছেন তোমারে পড়ে শুনাইতে। আমি যা বলতেছি সব কিন্তু বুখারী শরীফের হাদিস। আব্বাজানরা পরস্পরে কথা কয়েন না কেউ, এদিকে চাইয়ে থাকেন, মনোযোগ দিয়ে শুনেন, দিল দিয়ে শুনেন, লাভ হবে। আর দিল দিয়ে না শুনলেন ফায়দা হয় না। ওই কথা কইতে গেলে অন্য কথা কোয়া যাবে না, দেখতে দেখতে মাগরিবের নামাজের টাইম হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমার জন্য সুবিধা। এখন আর লম্বা করতে চাইলেও পারবো না, আপনারাও পারবেন না লম্বা করাইতে। এর নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে। তো যার নাম আল্লাহ নিছেন যে ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাই, সে এত বড় উপরে উঠে গেছে।